রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ সোমবার আর এখন বাজে ঘড়িতে প্রায় দুপুর 3টের মতো। তো আমরা দুপুরে প্রসাদ পেয়ে নিয়েছি। তো প্রসাদ পেয়ে আজকে আর একটুও রেস্ট করিনি। তো আমরা রেডি হয়ে আমি আর আমার হাজব্যান্ড বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো আমরা এখন যাচ্ছি বরসানাতে শ্রী লালজি দর্শন করতে। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার একটা বোন আর সেই বোনের ভাই, মানে মোট আমরা চারজন মিলে এখন বরসানায় যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে আমার সাথে যে বোন যাচ্ছে তার বাড়ি একটু দূরে হয়। তো সেই বোনের জন্য রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। তো বোন এখনও বের হয়নি বাড়ি থেকে, ওর একটু লেট হচ্ছে বেরোতে। তো যাই হোক, যার জন্য আমাদেরকে একটু ওয়েট করতে বলছিল। তো শেষে যাই হোক বোন বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। তো আমরা এখন সবাই মিলে রওনা দিয়ে দিলাম রাধাকুণ্ড থেকে বরসানার উদ্দেশ্যে। তো রাধাকুণ্ড থেকে বরসানা খুব একটা বেশি দূরে নয়, প্রায় রাধাকুণ্ড থেকে 30 কিলোমিটারের মতো রাস্তা হবে। তো আর আমরা যেহেতু নিজেদের গাড়ি নিয়েই যাচ্ছি, তো তার জন্য বেশিক্ষণ পৌঁছাতে টাইম লাগবে না, প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে আমাদের হায়েস্ট বরসানা ধামে পৌঁছাতে। তো যাই হোক, অনেক দিন থেকেই ভাবছিলাম যে বরসানায় যাই, একবার শ্রীজিকে দর্শন করে আসি। অনেক দিন হয়ে গেল শ্রীজিকে দর্শন করা হয়নি। তো আমরা প্রায় মাঝে মাঝেই এখানে আসি শ্রীজিকে দর্শন করতে, কিন্তু এবার অনেকটা লং টাইম হয়ে গেছে শ্রীজির দর্শন হয়নি। তো আর এদিকে সময়ের এত অভাব, সময়ই করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আমরা সবাই ফ্রি ছিলাম। তো আমার বোন বলল, চলো দিদি আজকে ফ্রি আছি, আজকেই বরসানায় গিয়ে শ্রীজিকে দর্শন করে আসি। তো আমিও বললাম যে আমরাও ফ্রি আছি, তাহলে চল বেরিয়ে পড়ি। তো যাই হোক, তো আমরা এখন বরসানা ধামে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। তো আমরা নিজেদের গাড়ি নিয়ে এসেছিলাম, তো গাড়ি পার্কিংয়ে রেখে আমরা এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো পার্কিং থেকে পায়ে হেঁটে প্রায় 5 মিনিটের মতো রাস্তা মন্দিরের সিঁড়ি পর্যন্ত পৌঁছাতে। তো যাই হোক, আমরা মন্দিরের সিঁড়ির কাছে পৌঁছে গেছি। তো এই বরসানা ধামে এসে লাল্লিজিকে দর্শন করতে গেলে কিন্তু এতগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতেই হবে। তো দেখতেই পাচ্ছ আমার বোন আর আমি ওপরে উঠছি। তো আমার বোন যেহেতু একদম পাতলা, আমার ভাই যে এসছে সাথে, ভাইও পাতলা, আর এ সবার মধ্যে আমি একটু হেলদি বেশি, তো তার জন্য আমার কিন্তু এতগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে কিন্তু ভীষণ কষ্ট হয়। আর এখানে লাল্লিজি সিঁড়ি এই যে দিয়ে যে ওপরে উঠতে হয়, এখানে কিন্তু মোট 500-র মতো সিঁড়ি আছে। তো শ্রীজিকে দর্শন করতে গেলে কিন্তু এই 500 সিঁড়ি ভেঙে ওপরে উঠতেই হবে। তো যেহেতু আমি মানে আমার শরীরের ওয়েট এতটাই পরিমাণে বেড়ে গেছে যে মানে আমি খুব তাড়াতাড়ি ওদের মতো ফার্স্ট ওপরে উঠতে পারছিলাম না। তো আমি একটু করে সিঁড়ি ওপরে উঠছিলাম আর একটু করে বসে বসে রেস্ট নিচ্ছিলাম।
তো আমার হাজব্যান্ড ও তো ওপরে উঠে গেছে, ওরও এতটা কষ্ট হয় না, কিন্তু আমার যেহেতু ওয়েট বেশি শরীরের, তার জন্য আমার বেশি কষ্ট হয় ওপরে উঠতে। আর মানে এতগুলো সিঁড়ি, একটা দুটো তো সিঁড়ি নয়, মানে মোট 500 সিঁড়ি আছে এখানে। তো যাই হোক, শেষে মন্দিরের ওপরে এসে পৌঁছালাম। আর এদিকে কিন্তু আমাদের ব্রজধামে মানে বৃন্দাবন বলো, বরসানা বলো, রাধাকুণ্ড বলো, গোবর্ধন বলো, সব জায়গাতে কিন্তু হোলি শুরু হয়ে গেছে। তো বরসানার হোলি সব থেকে ফেমাস, এটা সবাই জানে। তো এখনও বরসানার হোলি প্রায় এক মাসের মতো দেরি আছে, আবার হোলিতে আসবো। তো আজকে ফ্রি ছিলাম জন্য ভাবলাম যে আজকে একবার শ্রীজিকে দর্শন করে আসি, আবার আসবো শ্রীজিকে দর্শন করতে। বেশি তো দূরে নয় খুব একটা, প্রায় 25 মিনিটের মতোই তো রাস্তা রাধাকুণ্ড থেকে বরসানা ধাম। তো যাই হোক, তো এদিকে বরসানা এখন প্রায় 4টের মতো কিন্তু বেজে গেছে। তো আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন 3টের মতো বাজে। তো আর বোনদের জন্য ওয়েট করতে হলো, তো তার জন্য 15 মিনিট ওখানে চলে গেল। তো আমরা 3:15-তে বাড়ি থেকে মানে রাধাকুণ্ড থেকে রওনা দিয়েছি। তো প্রায় 3:45-এর মধ্যেই আমরা বরসানায় এসে পৌঁছে গেছি। তো আর এদিকে দুপুরবেলা শ্রীজিকে শয়ন দেওয়া হয়, তখন মন্দির বন্ধ থাকে, তো 4টেই আবার মন্দির খোলা হয়। তো মন্দির 4টে কিন্তু বেজে গেছে, মন্দির খুলে গেছে, দেখতেই পাচ্ছ আজকে ভিড়ও প্রচুর আছে। তবুও আমরা সোমবারে এসছি, রবিবারে আর শনিবারে সব থেকে বেশি ভিড় থাকে বরসানাতে, কারণ এই শনিবার আর সোমবার মানে রবিবার ছুটির দিন থাকে, তো এই দিনে সব থেকে বেশি ভিড় হয় বরসানাতে। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আজকেও ভিড় আছে, আজকে সোমবার তারপরেও ভীষণ ভিড়। তো তাও তো রবিবারে আসেনি, রবিবারে এলে তো মানে পা রাখার জায়গা ছিল না, এত পরিমাণে ভিড়। তো যাই হোক, আর এখন তো হোলি চলে এসে, হোলি সিজন চলছে আমাদের এখানে, বসন্ত পঞ্চমী থেকে তো ব্রজধামে হোলি শুরু হয়ে যায়। তো তার জন্য এখন প্রায় রেগুলার এরকম ভিড় থাকবে, সে রবিবার হোক আর শনিবার হোক। রবি শনিবার তো এমনিতেও ভিড় বেশি থাকে। তো যাই হোক, আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, আর এখন ওয়েদার এতটাই সুন্দর, না ঠান্ডা না গরম। তো যাই হোক, আমরা এখন মন্দিরের উপরে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের উপর সবাই মিলে সেলফি নিচ্ছিলাম, ফটো তুলছিলাম। তো কারণ এখন এতটা পরিমাণে সিঁড়িতে ভিড়, তো আমি ভাবলাম যে সিঁড়ির ভিড়টা একটু কমুক, তারপরে গিয়ে ওপরে উঠবো। এখন আমরা নিচেই আছি, মানে 500 সিঁড়ি ওপরে উঠে এসেছি, এবার মানে আরও কটা সিঁড়ি ওপরে উঠলে তবে গিয়ে শ্রীজির দর্শন করতে পারবো। তো যাই হোক, এখন যে সিঁড়িতে ভিড়টা ছিল সেই ভিড়টা কিন্তু অনেকটা কমে গেছে, কারণ 4টে তো মন্দির খোলা হয়, তো মন্দির যতক্ষণ খোলা না হবে ততক্ষণ তো ভক্তবৃন্দকে বাইরেই থাকতে হবে। তো 4টে মন্দির খোলার পরে তারপরে ভক্তবৃন্দরা সব যখন মন্দিরের ভিতরে চলে গেল তখন সিঁড়িটা একটু হালকা হয়ে গেল। তো যাই হোক, আমরা এখন ওপরে উঠে আসছি, শ্রীজির মন্দিরে পৌঁছে গেছি।
তো এবার শেষমেশ এসে শ্রীজি দর্শন করছি। তো সত্যি বলছি, শ্রীজিকে দর্শন করে মনটা ভরে গেল। মানে অনেক দিন থেকেই ভাবছিলাম যে শ্রীজিকে দর্শন করতে যাব, মানে সময়ের অভাবে আমি আসতে পারিনি। তো যাই হোক, শেষমেশ শ্রীজির দর্শন হলো। এত ভিড় মন্দিরে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়, কারণ এটা হোলির সিজন চলছে এখন। যতদিন হোলি না মানে শেষ হবে ততদিন এরকমই ভিড় হবে। তো দেখতেই পাচ্ছ শ্রীজিকে না একটু ওপরে বসানো হয়, তো তার জন্য মানে শ্রীজিকে মানে যতই ভিড় থাক মন্দিরে, কিন্তু শ্রীজিকে পরিষ্কারভাবে দর্শন করা যায়। তো যাই হোক, এটা কিন্তু আমরা যে মন্দিরে এসে পৌঁছেছি এটা কিন্তু শ্রীজির নতুন মন্দির, মানে এই মন্দিরটাকে পরে করা হয়েছে। শ্রীজির আর একটা মন্দির আছে, পুরনো মন্দির, সেই মন্দিরেও যাব। তো আগে এখানে শ্রীজিকে দর্শন করে নেই, মন ভরে শ্রীজির কাছে প্রার্থনা করে নেই। সত্যি বলছি, এই বরসানা ধামে যখন তোমরা শ্রীজিকে দর্শন করতে আসবে, তো এই শ্রীজির কাছে মন প্রাণ দিয়ে যেটা প্রার্থনা করা যায় সেই প্রার্থনাই ভক্তের পূরণ করেন তিনি। এটা আমি নিজে এটা অনুভব করেছি। আমি শ্রীজির কাছে এসে যখন যেটা প্রার্থনা করেছি সেটাই আমার পূরণ হয়েছে। তো তোমরাও যদি বরসানা ধামে এসে এই শ্রীজির কাছে প্রার্থনা করো, শ্রীজি এত করুণাময়ী, এত দয়াময়ী, তিনি ভক্তের সমস্ত প্রার্থনা পূরণ করেন। তো যাই হোক, এই বরসানা ধাম এটাই কিন্তু শ্রী শ্রী রাধারানীর বাবার বাড়ি। তো দেখতেই পাচ্ছ বরসানার মন্দিরের ওপর থেকে এই বরসানা পুরো গ্রামটা এত সুন্দর লাগে দেখতে, সত্যি এত মনোরম পরিবেশ এই ব্রজধামের। মানে এখানে এলে একটা আলাদা অনুভব হয় সত্যি। এই ব্রজধামের যে আনন্দ, মানে এই আনন্দ আমি বলে এক মুখে বলে শেষ করতে পারবো না। মানে যারা ব্রজধামে বাস করছে, যারা এই আনন্দেতে অংশগ্রহণ করছে, তারাই বুঝতে পারবে। আর এখন যেহেতু হোলির সিজন, এখন প্রতিদিন সব মন্দিরে মন্দিরে হোলি কীর্তন হবে, তারপরে হোলি খেলা হয়, শ্রীজিকে প্রত্যেক দিন এখানে রং লাগানো হয়। মানে বসন্ত পঞ্চমী থেকে একটা নিয়ম আছে, বসন্ত পঞ্চমী থেকে প্রত্যেক দিন মানে একদম ফাল্গুনী পূর্ণিমা মানে গৌর পূর্ণিমা পর্যন্ত এই 45 দিন রাধারানী শ্রীকৃষ্ণ সখী সখাদের সঙ্গে হোলি খেলেন। তো রাধারানী কিন্তু এখন এই বর্ষানাতেই আছেন, বাবার বাড়ি আছেন। তো রাধারানীর গমনাগমনের একটা সময় থাকে, মানে 3 মাস 6 মাস শ্বশুর বাড়িতে থাকেন, 3 মাস শ্বশুর বাড়িতে থাকেন, আবার 3 মাস বাবার বাড়িতে থাকেন, আবার 3 মাস শ্বশুর বাড়িতে থাকেন, আবার 3 মাস বাবার বাড়িতে থাকেন। মানে টোটাল 6 মাস শ্বশুর বাড়িতে কাটান আর 6 মাস বাবার বাড়িতে। তো এখন এই যে হোলি সিজন চলছে, 45 দিন হোলি চলবে, এই 45 দিন কিন্তু রাধারানী বাবার বাড়িতেই আছেন। এখন রাধারানী স্টিল এখন বরসানা ধামে আছেন। তো এই সময় বরসানাতে এসে যে একটা আলাদা আনন্দ অনুভব হয় সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি যখন বর্ষানায় এলাম এবার, তখন মনে মনেই আমি চিন্তা করেই এসেছি রাধারানী তো এখন ঠিক বাবার বাড়িতেই আছে, এই সময়টা হোলির সিজনটা রাধারানী বাবার বাড়িতেই কাটান। কারণ দেখো, বাবার বাড়িতে একটা স্বাধীনতা আছে, শ্বশুর বাড়িতে কিন্তু সেই স্বাধীনতাটা নেই। তো বাবার বাড়ি থেকে রাধারানী যেভাবে ভগবান শ্রীকৃষ্ণের সাথে হোলি খেলতে পারবেন, শ্বশুর বাড়িতে কিন্তু সে এমনটা হবে না। তো তার জন্য এখন এই সময়টা তিনি শ্বশুর বাড়িতে থাকেন না, এই সময়টা হোলির এই সিজনটা পুরোটাই তিনি বাবার বাড়িতেই কাটিয়ে যাবেন। তো যাই হোক, তো আর বর্ষানার হোলির যে মেন হোলিটা, লাড্ডু হোলি আর লাটমার হোলি, সেটা কিন্তু এখনও অনেক দেরি আছে, সেটা এখনও প্রায় এক মাসের মতো দেরি আছে। টোটাল 45 দিনের মতো হোলি চলে, তো এখনও অনেক দেরি আছে বর্ষানার হোলি। তো যাদের যাদের তোমাদের বর্ষানার হোলি দর্শন করার ইচ্ছে, তারা এই বর্ষানায় চলে আসতে পারো। আর এই বর্ষানা ধামের শ্রীজির হোলি দর্শন যে না করেছে তার এখনো জন্মই হয়নি। অপূর্ব হোলি, অপূর্ব হোলি হয় বর্ষানার হোলি, পুরো মানে দুনিয়াতে, পুরো ওয়ার্ল্ডে ফেমাস, নাম করা। তো যাই হোক, তো এখন আমরা শ্রীজির মন্দির দর্শন করে এখন শ্রীজির যে আর একটা পুরনো মন্দির আছে সেখানে যাচ্ছি। তো দেখো, এই যে বর্ষানা ধামে বৃক্ষগুলোকে তোমাদের দর্শন করালাম, এই বৃক্ষগুলো কিন্তু অনেক পুরনো। আর এখান থেকে দেখো, এই যে বৃক্ষটা, এটা কিন্তু সেই 5000 বছর আগের বৃক্ষ, এখান থেকে কিন্তু শ্রীজি প্রকট হয়েছিলেন। তোমরা বর্ষানাতে শ্রীজিকে দর্শন করার পর যখন নতুন মন্দির থেকে পুরনো মন্দির যেটা, সেই মন্দিরে যখন দর্শন করতে যাবে, তখন এই রাস্তার মাঝখানে এই বৃক্ষটা পড়ে। এই বৃক্ষের নিচ থেকেই কিন্তু আমাদের শ্রীজি আর রাধারানী আর এই ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়েছিলেন। এখন যে তোমরা বর্ষানায় এসে স্টিল যে রাধারানীকে শ্রীজিকে দর্শন করছো, সেই শ্রীজি কিন্তু প্রকট বিগ্রহ, এটা কিন্তু কারো তৈরি করা বিগ্রহ নয় আর তার কারো মানে কেনা বিগ্রহ নয়। শ্রীজি এই বর্ষানার এই গাছের নিচ থেকে, এই মাটি থেকে প্রকট হয়েছে। তো যাই হোক, তো এখন আমরা এলাম এই বর্ষানাতে শ্রীজির মন্দিরে, পুরনো মন্দির। এটা প্রথমে পুরনো মন্দির ছিল, তারপরে রাজস্থানের রাজা, এটাও রাজস্থানের রাজা বানিয়ে দিয়েছে, রাজস্থানের কোনো বাদশাহ বানিয়ে দিয়েছে। তো সেই রাজা আবার এই পুরনো নতুন মন্দিরটাকে বানিয়ে দিয়েছে। তো যাই হোক, তো এখানেও পুজো হচ্ছে রাধারানী শ্রীজির, আর ওখানেও পুজো হচ্ছে। তো এখানে আলাদা শ্রীজি আছেন, ওখানে শ্রীজি যেটা হয়েছে সেটা তো গাছ থেকে প্রকট হয়েছেন, তারপরে এখানেও প্রকট হয়েছে। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে রাজস্থান সরকার। মানে এগুলো সব মন্দির পরিচালনা করা, মন্দির দেখভাল করা সমস্ত রাজস্থানের যে রাজা করতেন, যে রাজা এই মন্দিরগুলো বানিয়ে দিয়েছিলেন তার ফ্যামিলি থেকেই, তার রাজ পরিবার থেকেই হয়। তো যাই হোক, তো আমরা একদম ঠিক সময়ে এসে পৌঁছেছি। সব মন্দির এখন খোলা আছে, প্রায় সন্ধে 8টার মতো মন্দির সব খোলা থাকবে।
8টার পরে, 8টা থেকে 8:30টার পরে হয়তো মন্দির আবার সব বন্ধ হয়ে যাবে, আবার ভোরবেলা মঙ্গল আরতি দর্শন হবে। তো যাই হোক, তো টাইম টাইম টু আসতে হয় মন্দিরে শ্রীজিকে দর্শন করতে গেলে, তাহলে কি হয় দর্শন একদম ভালো হয়। তাড়াহুড়ো করে এলে কি হয়, হয়তো 12টায় এলে তখন মন্দির বন্ধ হয়ে যায়। তো এই জন্য সময় সময় সব সময় দুপুর 12:30টার আগে মন্দিরে পৌঁছাতে হবে, আর বিকেলে 4টের আগে পৌঁছাতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত বড় মন্দির, বিশাল বড় মন্দির। কারণ এটা তো রাজার তৈরি না, এটা তো আমাদের মতো সাধারণ মানুষ তৈরি করেনি, সেই রাজপ্রাসাদের মতোই মন্দির। আর এই মন্দিরটা এত নির্জন, এত নির্ঝুম, আর এখানকার যে পরিবেশটা দেখো কত সুন্দর মনোরম পরিবেশ। তো যাই হোক, আমরা এখন এখানে দর্শন করে এসে এখানে একটু বসলাম। আর এখানেও ভোলেনাথ আছে, দেখতেই পাচ্ছ। তো ভোলেনাথের এখানেও একটু প্রণাম করে নিলাম। তো এখানে একটু বসলাম, কারণ অনেকক্ষণ থেকে হাঁটাহাঁটি করছি তো পা দুটো আমার প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, তাই এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন কিন্তু ঠান্ডা একদমই নেই, আমি তো সোয়েটার পরেই আসিনি। আর যাই হোক, তো এখন এই পুরো মন্দিরটাকে আমরা পরিক্রমা লাগাচ্ছি। তো পরিক্রমা লাগাতে লাগাতে এই যে বরসানা ধামের পুরনো মন্দিরের পিছনে এই কুয়াটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এটা এখন পুরো নেট দিয়ে বন্ধ করা আছে। আমার যে গুরু মহারাজ আছেন, আমার যে দীক্ষা গুরু মহারাজ আছেন, তিনি এই কুয়ার ভিতরে বসেই ভজন করতেন। আজ থেকে প্রায় 70 বছর আগের কথা বলছি। আমার গুরু মহারাজ কিন্তু বরসানা ধামেই সাধনা করেছেন। এখানেই তিনি 12 বছরের সংকল্প নিয়েছিলেন ভজনের। তো এই আগে তো আর এত লোকজন ছিল না, আর আগে তো আর এত মানে এইসব যে পাঁচির টাচির দেওয়া দেখছো, এগুলো কিন্তু কিচ্ছু ছিল না। আগে এগুলো সব বন জঙ্গলে ভর্তি ছিল। তো আমার গুরু মহারাজ আগে, আজ থেকে প্রায় 70 বছর আগের কথা বলছি। আমার গুরু মহারাজ তো এখন প্রাপ্তি হয়ে গেছেন, ওনার বয়স হয়ে গেছে। তো আজ থেকে প্রায় 70 বছর আগে আমার গুরু মহারাজ ওই কুয়ার ভিতরে বসে বসে ভজন করতেন। তো 12 বৎসরের সংকল্প নিয়েছিলেন তিনি। তো 12 বছরের সংকল্প নেওয়ার পর যখন তার 12 বৎসর পূরণ হয়ে যায়, তখন তিনি ওই কুয়ার ভিতর থেকে বাইরে আসেন। নয়তো ওই কুয়ার ভিতরেই তিনি খেতেন, ওর ভিতরেই থাকতেন, ওর মধ্যেই বসে বসে ভজন করতেন। তো যখন গুরু মহারাজের 12 বৎসর সময় পার হয়ে গেল, তখন যখন তিনি ওই কুয়ার থেকে বেরিয়ে এলেন, তখন কি হলো, একটা পাথর গিয়ে কুয়ার মধ্যে পড়ে গেল। তো যাই হোক, তো সেই স্থানটা আমরা বর্ষানায় এলে অবশ্যই দর্শন করি, কারণ আমার গুরু মহারাজের ভজনের স্থান। তো যাই হোক, আমরা সেই কুয়া দর্শন করে সেখানে একটু প্রণাম দণ্ডবত করে মন্দির পরিক্রমা করে আমরা এখন আবার চলে এলাম নতুন মন্দিরে। তো এখানে এসে আমরা সবাই চন্দন লাগিয়ে নিয়েছিলাম, এখানে সবাইকে চন্দন লাগাচ্ছিল। আর ছোট ছোট বাচ্চারা ছিল এখানে, সবাই আমাদের কাছে পয়সা চাচ্ছিল, টাকা চাচ্ছিল।
তো তাদেরকে সবাইকে 5 টাকা করে 2 টাকা করে সবাইকে দিচ্ছিলাম। তো যাই হোক, তো সেখান থেকে চন্দন লাগিয়ে, তো আমাদের তো শ্রীজি প্রথমেই দর্শন করা হয়ে গেছে। শ্রীজি দর্শন করে, পুরনো মন্দির দর্শন করে, তারপরে সেই মন্দির পুরো পরিক্রমা লাগিয়েছি। পরিক্রমা লাগিয়ে আমরা এখন শ্রীজির মন্দিরের নিচে চলে এলাম। তো যাই হোক, এখন কিন্তু প্রায় 7:30টার মতো বেজে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরো। তো আমাদের খিদেও পেয়ে গেছিলো ভীষণ। তো আমরা যেখানেই যাই আমাদের তো ফুচকা মেন থাকবেই। প্রথমে আমরা যেখানেই যাই না কেন ফুচকা আমাদের খেতেই হবে। তো যাই হোক, তো আমরা এখন এখানে বসে বসে এখানে ফুচকা খাচ্ছিলাম, ফ্রাই মোমো নিয়েছিলাম, তার সাথে প্যাটিস নিয়েছিলাম, চাউমিন নিয়েছিলাম, অনেক কিছু খেয়ে এখন আমরা রাধাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।